শেখ মুজিব বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছে, ইন্দিরা গান্ধীর সঙ্গে গোলামি চুক্তি করেছে, মুজিব আর হাসিনা মিলে ভারতের সঙ্গে পাঁচটি না দশটি, বোধহয় একশোটির বেশি গোপন চুক্তি করেছে। এসব কথা চালু আছে, অনেকে সেটি বিশ্বাস করেন, আবার অনেকে সেটি করেন না। কিন্তু মানুষের বিশ্বাস অবিশ্বাস নিয়ে আজ কোনো এক্স রে হবে না। আমাদের আজকের এক্স রের বিষয় কেবলই গোলামির চুক্তি অথবা চুক্তির গোলামি। চলুন তাহলে এক্স রে শুরু করা যাক। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ভারতের সঙ্গে হওয়া প্রায় অর্ধশত চুক্তি ও সমঝোতার ব্যাখ্যা বিশ্লেষণ না করে আমরা বরং একটি চুক্তি বেছে নিই এবং সেই চুক্তি নিয়েই আলোচনা করি। এক্স রে করার জন্য আমরা বেছে নিলাম সাম্প্রতিক সময়ের বহুল আলোচিত আদানি চুক্তি। দুই হাজার ষোলো সালের আগস্টে আদানি গ্রুপ এবং বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের মধ্যে একটি সমঝোতার স্মারক স্বাক্ষরিত হয়, যা পরবর্তীতে পূর্ণাঙ্গ চুক্তি অর্থাৎ পাওয়ার পারচেস এগ্রিমেন্টে পরিণত হয়। এটি একটি পঁচিশ বছর মেয়াদী চুক্তি, যাতে বলা আছে আদানি গ্রুপ নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে সরাসরি বিদ্যুৎ সরবরাহ করবে। বিদ্যুৎ আসবে আদানির গড্ডা থার্মাল পাওয়ার স্টেশন থেকে, যে স্টেশনের উৎপাদন ক্ষমতা এক হাজার ছয়শো মেগাওয়াট। ভারতের সঙ্গে চুক্তি টুক্তি হলে বাংলাদেশে হইচই পড়ে যায়, এটা নতুন কিছু নয়, কারণ বাংলাদেশের রাজনীতিতে ভারত একটি বড় প্রভাবশালী শক্তি। তার উপরে এই চুক্তি হয়েছে আদানির সঙ্গে, যিনি কিনা ক্ষমতাসীন বিজেপির ঘনিষ্ঠতা ও দুর্নীতির জন্য নিজ দেশেই ব্যাপক সমালোচিত। আওয়ামী লীগ সরকার ভালোভাবেই জানত এই চুক্তি নিয়ে কিন্তু ব্যাপক বিরোধিতা হবে, তবুও তারা চুক্তি সম্পাদনে অটল থাকে। সরকারের নীতি ছিল ব্যাপক শিল্পায়ন ও দৃশ্যমান উন্নয়নে, যেটা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। কারণ কোনো দেশের মাথাপিছু বিদ্যুৎ ব্যবহার সেই দেশের অর্থনৈতিক উন্নয়ন ও জীবনযাত্রার মানের সাথে একটি গুরুত্বপূর্ণ সূচক হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশ সেখানে অনেকটাই পিছিয়ে ছিল। তো এই চুক্তি নিয়ে আওয়ামী লীগ সরকারের আমলেই তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়। দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সালে এসে সেই সমালোচনা মোটামুটি সুনামির আকার ধারণ করে। ডেইলি স্টার ও প্রথম আলো থেকে শুরু করে ছোট বড় সকল পত্রিকা ও টিভি চ্যানেলে শতাধিক প্রতিবেদন ও আলোচনা প্রকাশিত হয়। টিআইবি, বেন, বেলা সহ পশ্চিমা ঘনিষ্ঠ প্রতিষ্ঠানগুলো সে সময় অসংখ্য বিবৃতি দেয় এবং ডজন ডজন সভা ও সেমিনারের আয়োজন করে। একই সঙ্গে অদম্য মুক্তিযোদ্ধা প্রয়াত জাফরুল্লাহ চৌধুরী থেকে শুরু করে সন্দেহজনক বামপন্থী জোনায়েদ সাকি সহ অনেকেই আদানি চুক্তি নিয়ে সমালোচনা করেছেন, সমাবেশ করেছেন। এক পর্যায়ে বিষয়টা এমন জায়গায় গিয়ে পৌঁছায় যে এই চুক্তি নিয়ে দুটো মন্দ কথা না বললে কপালে দেশবিরোধী তকমা জুটছিল। তাই জন আকাঙ্ক্ষা অথবা পাবলিক ডিমান্ডের মুখে অপর অপর বাম সংগঠনগুলো এই বিষয়ে নিন্দা জানায়, সমালোচনা করে।
এসব আলোচনা সমালোচনার ভেতরেই আদানি তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ বা সন্দেহ নিয়ে নিজেদের অবস্থান ব্যক্ত করে পত্রপত্রিকায় সেসব ছাপাও হয়েছে। এমনকি ডেইলি স্টারে করা একটি ইমেইলের জবাবে চুক্তি নিয়ে আনিত প্রায় সকল প্রশ্নের খোলামেলা উত্তর দেয় প্রতিষ্ঠানটি। খোলা চোখেই দেখা যাচ্ছে বাংলাদেশ সরকার এবং আদানির পক্ষ থেকে সব কিছুই পরিষ্কার করার পরও আমাদের সংবাদ মাধ্যম এই চুক্তি নিয়ে তাদের সমালোচনা চালিয়ে যেতে থাকে। কিন্তু কেন কেন এমন অপসাংবাদিকতা? শুধুই কি পাবলিক ডিমান্ড, নাকি ডিমান্ডের আবরণে অন্য কোথাও থেকে কমান্ড পাচ্ছিল তারা? ভারতে সাম্প্রদায়িক বিজেপি সরকারের ক্রমবর্ধমান উত্থানের কারণে বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতির জনপ্রিয়তা অনেকদিন ধরেই তুঙ্গে। অন্যদিকে ভারতেও রাজনৈতিক লড়াইয়ে বারবার আদানির নাম উঠে আসতে থাকে। রাহুল গান্ধী সংসদে এ নিয়ে মোদী সরকারকে সপাটে আক্রমণ করেন এবং যথারীতি বাংলাদেশের সংবাদ মাধ্যমে তা ফলাও করে প্রচার হতে থাকে। প্রচার করারই কথা, কারণ ভারতের সংসদে রাহুল গান্ধী বাংলাদেশের চুক্তি নিয়ে কথা বলেছেন। এই ঘটনার সংবাদ মূল্যও কিন্তু বেশ চওড়া। আবার একই সময়ে আদানির কয়লা উৎপাদন ও কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় বেশ কিছু নেতিবাচক খবর প্রকাশিত হয়। সেসব খবরে বাংলাদেশের বিদ্যুৎ চুক্তির উল্লেখ না থাকলেও আমাদের সাংবাদিক বন্ধুরা সেটিকে হট কেক বানিয়ে পাঠকদের সামনে হাজির করেন। ব্যাস, চিরাচরিত ভারত তোষণ বনাম ভারত বিরোধিতার রাজনীতিও ফুলে ফেপে বিশাল আকার ধারণ করে। কিন্তু পরবর্তীতে যখন গোড্ডা পাওয়ার স্টেশন থেকে বিদ্যুৎ আসতে শুরু করলো, তখন দেখা গেল প্রতিযোগিতামূলক বাজার মূল্য বিচারে আদানির বিদ্যুতের দামই সবচেয়ে কম। বোঝা গেল আদানির সঙ্গে করা চুক্তির কারণেই দেশের নর্থ বেল্টে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ যাচ্ছে এবং আমাদের ন্যাশনাল গ্রিডের প্রায় দশ শতাংশ বিদ্যুৎ আদানি সরবরাহ করছে। ফলে এক্সপার্ট ও পলিসি মেকার লেভেলে আলোচনা সমালোচনা ধীরে ধীরে কমে আসতে থাকে। কিন্তু জুলাই অভ্যুত্থানে সরকার বিরোধী আন্দোলনে যেসব প্রোপাগান্ডাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছিল, আদানির সঙ্গে করা বিদ্যুৎ চুক্তি ছিল তার অন্যতম। ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিকের বাংলাদেশে অবৈধভাবে কাজ করার দাবিসহ অন্য অনেক প্রোপাগান্ডার বিষয়ে চুপ থাকলেও অভ্যুত্থানের সরকার আদানি চুক্তির প্রসঙ্গ এড়িয়ে যেতে পারেনি। আদানির সঙ্গে অসম চুক্তি হয়েছে দাবি করে এই চুক্তি বাতিলের জন্য সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠতে থাকে, শুরু হয় কালেকটিভ ক্যাম্পেইন। ওদিকে সরকারও নিজেদের পাতা ভারত বিরোধিতার ফাঁদে পড়ে এই চুক্তির বিষয়ে আরও বিভ্রান্তি ছড়াতে থাকে এবং এক পর্যায়ে সেসব বিভ্রান্তিকে সত্য প্রমাণের উদ্যোগ নিতে বাধ্য হয়। কিন্তু আওয়ামী লীগ ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, আমরা এখন সেটি উদ্ধার করব এমন ভাব নিয়ে অন্তর্বর্তী সরকার বিদ্যুৎ জ্বালানি দ্রুত সরবরাহ বিশেষ বিধান দুই হাজার পনেরো বাতিল করে দেয়। জনপ্রিয় মতামতের সঙ্গে সুর মিলিয়ে ইউনূস সরকার দাবি করে পতিত আওয়ামী লীগ সরকার বিনা দরপত্রে চুক্তির মাধ্যমে বিপুল দুর্নীতি করেছে। একই সঙ্গে সরকার নিয়ন্ত্রিত মিডিয়ায় এই চুক্তিতে দেশের স্বার্থ উপেক্ষিত হয়েছে মর্মে সমালোচনা প্রকাশিত ও প্রচারিত হতে থাকে। জনগণের ম্যান্ডেট না নিয়ে আসা একটি সরকার নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য আদানির সঙ্গে করা চুক্তি নিয়ে জনতুষ্টিমূলক কথাবার্তা বলতে থাকে। দুই হাজার চব্বিশ সালের তেসরা অক্টোবর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, বিদ্যুৎ ও জ্বালানি বিভাগের চুক্তি পর্যালোচনার জন্য একটি জাতীয় রিভিউ কমিটি গঠন করা হয়েছে। ভারতের আদানি পাওয়ার সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে বিদ্যুৎ সরবরাহ সংক্রান্ত এগারোটি চুক্তি খতিয়ে দেখবে এই জাতীয় রিভিউ কমিটি। এ সময় শয়তানও অন্য সব কাজ বাদ রেখে ইউনূস সরকারের পেছনে লেগে থাকে এবং সম্ভবত শয়তানের প্ররোচনায় আদানিকে বিল দেওয়া বন্ধ করে দেয় ইউনূস সরকার। বন্ধ করে দেয় বলতে অর্ধেক দেয়, অর্ধেক দেয় না, এমনটাই আর কি। অন্যদিকে আদানিও ঠিকঠাক বিল না পেয়ে বিদ্যুতের সরবরাহ অর্ধেক কমিয়ে দেয়। অর্থাৎ তোমার অর্ধেক না পেলে আমার অর্ধেকও দেব না, এমন একটা পরিস্থিতি তৈরি হয়। এরই মধ্যে শুরু হয় আর এক নাটক। আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তির বৈধতা চ্যালেঞ্জ করে দু হাজার চব্বিশ সালের বারোই নভেম্বর তারিখে হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী এম আব্দুল কাইয়ুম। মহামান্য আদালতও বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে নেন। হাইকোর্টের বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর সমন্বয়ে গঠিত বেঞ্চ নয়া দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যারপরনাই দ্রুত তিন দফা নির্দেশনা দেন। নির্দেশনাগুলো হলো: এক, আন্তর্জাতিক জ্বালানি ও আইন বিশেষজ্ঞদের সমন্বয়ে উচ্চ ক্ষমতাসম্পন্ন অনুসন্ধান কমিটি গঠন করতে হবে, যাতে চুক্তির বৈধতা ও যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে কিনা তা যাচাই বাছাই করা যায়। দুই, নির্দেশ প্রদানের এক মাসের মধ্যে কমিটি তৈরি করতে হবে এবং কমিটি গঠনের ষাট দিনের মধ্যে আদালতে বিস্তারিত প্রতিবেদন দাখিল করতে হবে। এবং তিন, চুক্তি সম্পাদনের আগে কোনো দর কষাকষি হয়ে থাকলে তার সব নথিপত্র তিরিশ দিনের মধ্যে বিপিডিবি চেয়ারম্যানকে আদালতে দাখিল করতে হবে। এরই মধ্যে নভেম্বর মাসের শেষে ইউনূস সরকারের জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান অতি উত্তেজনায় তড়িঘড়ি করে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বললেন, ভারতের আদানি গ্রুপের সঙ্গে পঁচিশ বছরের চুক্তি আদালত থেকে বাতিল না হলে যে দামে বিদ্যুৎ আমদানি করা হচ্ছে তা দ্রুত কমাতে চাইবে বাংলাদেশ। আহা আহা, কি দম্ভ, কি উত্তেজনা! কিন্তু শেষ পর্যন্ত কি হলো? হাইকোর্টের নির্দেশে গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি তাদের তদন্ত শেষ করলো, যথাসময়ে প্রতিবেদনও জমা দিল। আবার ওদিকে অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ বিভাগও চুক্তির বিষয়ে অতীতে হওয়া সব দর কষাকষির নথিপত্র ও প্রতিবেদন আদালতে জমা দেয়। সবকিছু পর্যালোচনা শেষে দেখা গেল চুক্তিতে আইনের কোনো ব্যত্যয় হয়নি, নিয়ম মেনেই আদানির সঙ্গে চুক্তি করেছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। অর্থাৎ চুক্তিতে কোনো প্রকার অনিয়ম বা দুর্নীতি হয়নি, দেশের স্বার্থ ক্ষুণ্ণ করা হয়নি। হাইকোর্টের এমন অভিমত চুক্তিবিরোধী সমালোচনার আগুনে পানি ঢেলে দিলে সেই আগুন ক্রমশই নিভতে থাকে। পাশাপাশি মিডিয়া আর বুদ্ধিজীবীদের গলার জোরও দ্রুত কমতে থাকে।
সরকার ভেবেছিল তারা হাঁপ ছেড়ে বেঁচেছে, প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগকে বিদায় করা গেল, আবার হাইকোর্ট দেখিয়ে সপক্ষের মানুষদেরও একটা বুঝ দেওয়া গেল, মন্দ কি? কিন্তু ঘটনা এখানেই শেষ হয় না, কারণ সুদানির যেখানে শেষ আদানির সেখানে শুরু। অর্থাৎ ইউনূস সরকার খেলা শেষ করতে চাইলেও আদানি সেটা শেষ করতে চাইল না, খেলা গড়ালো দ্বিতীয় অর্ধে। দর্শক, দ্বিতীয় অর্ধের খেলা আমরা দেখব, অবশ্যই দেখব, তবে তার আগে চলুন বিখ্যাত এই চুক্তি নিয়ে দু চারটা কথা বলি। এই চুক্তির বিরোধিতাকারীরা যে কথাগুলো বারবার বলতেন সেগুলো হলো, এক, চুক্তিতে বাংলাদেশের পক্ষে কোনো এক্সিট ক্লজ রাখা হয়নি, তাই বাংলাদেশ চুক্তি থেকে বের হয়ে যেতে পারছে না, এবং দুই, বাংলাদেশের বেশি ক্যাপাসিটি চার্জ বহন করতে হবে এবং বেশি দামে বিদ্যুৎ কিনতে হবে। এবার অতি সংক্ষেপে এই দুটো পয়েন্টের ব্যবচ্ছেদ করি। প্রথমেই এক্সিট ক্লজ প্রসঙ্গ। চুক্তিতে প্রকল্পের প্রাথমিক পর্যায় থেকে শুরু করে মেয়াদ শেষ হওয়া পর্যন্ত প্রতিটি ধাপেই বাংলাদেশের বের হয়ে যাওয়ার সুযোগ আছে। বাংলাদেশের জন্য অন্তত পনেরোটি এক্সিট ক্লজ রয়েছে যেখানে বাংলাদেশ চাইলে এই চুক্তি বাতিল করতে পারে। এর মধ্যে প্রকল্পের কাজ শুরু করতে দেরি হলে, উৎপাদনে যেতে দেরি হলে, মালিকানার পূর্ণ কিংবা আংশিক পরিবর্তন হলে, প্রকল্পের উৎপাদন ক্ষমতা কমে গেলে, এমনকি আদানি যদি বাংলাদেশকে কোনো ভুল তথ্য দেয় এবং সেটি প্রমাণিত হয়, তাহলেও বাংলাদেশ এই চুক্তি বাতিলের নোটিশ দিতে পারে। আদানি ওয়াচ একটি অলাভজনক প্রতিষ্ঠান যা প্রতিষ্ঠা করেছেন বব ব্রাউন ফাউন্ডেশন নামে একটি আন্তর্জাতিক পরিবেশবাদী সংগঠন। এই প্রতিষ্ঠানটির একমাত্র কাজ হচ্ছে বিশ্বব্যাপী আদানির নানা কুকীর্তির খবর প্রকাশ করা। তারা নানা আইনি ভিত্তি পর্যালোচনা করে স্পষ্টভাবে উল্লেখ করেছে, চুক্তি অনুযায়ী আদানির সঙ্গে করা বিদ্যুতের চুক্তি ট্যাক্স এবং মূল্য সংক্রান্ত প্রভিশন মোতাবেক বাতিল করা সম্ভব। অর্থাৎ বাংলাদেশের পক্ষে এক্সিট ক্লজ নেই, এই তথ্য একেবারেই মিথ্যা। এবার ক্যাপাসিটি চার্জের প্রসঙ্গে আসি। চুক্তি বিরোধীদের দাবি, আমাদের বেশি ক্যাপাসিটি চার্জ বহন করতে হবে, যার কারণে বিদ্যুতের জন্য বেশি মূল্য পরিশোধ করতে হবে এবং পঁচিশ বছর ধরে চৌত্রিশ শতাংশ বিদ্যুৎ কিনতেই হবে অথবা ক্যাপাসিটি চার্জ বহন করতেই হবে। এই দাবিটিও সম্পূর্ণ মিথ্যা। প্রথমত, আদানি পাওয়ারের ক্যাপাসিটি চার্জ রামপাল ও মাতারবাড়ির মতো বাংলাদেশের অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে প্রতিযোগিতামূলক। দ্বিতীয়ত, ক্যাপাসিটি চার্জ এবং বিদ্যুতের মূল্য সবসময় একই থাকবে না। কাঁচামালের দাম, পরিবহন ব্যয়, কর ও শুল্ক মওকুফের হার, এই সব কারণে বিদ্যুতের দাম ওঠানামা করবে। যেমন আদানি যদি ভারতের শুল্কমুক্ত সুবিধা এবং নানাবিধ কর রেয়াত পায়, তবে ক্যাপাসিটি চার্জ এবং বিদ্যুতের মূল্য কমাতে বাধ্য। যদি না কমায়, তবে বাংলাদেশ যৌক্তিকভাবে চুক্তি রিনেগোশিয়েটের দাবি আইনগতভাবে তুলতে পারবে এবং আদানি যদি তা করতে অস্বীকৃতি জানায়, তবে বাংলাদেশ আইনি ব্যবস্থার মাধ্যমে চুক্তি বাতিলের নোটিশও দিতে পারবে। এমন রিনেগোশিয়েটের ঘটনাও ঘটেছে। কয়লার দাম নিয়ে দ্বিমত থাকার কারণে বাংলাদেশ সরকার দুই হাজার তেইশ সালে আদানির সঙ্গে পুনঃ আলোচনা শুরু করে এবং দুই হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতাচ্যুতির সময় পর্যন্ত আওয়ামী লীগ এই আলোচনায় উল্লেখযোগ্য সাফল্য পেয়েছিল।
চলুন এবার তাহলে চুক্তির ফাইল ক্লোজ করে খেলার দ্বিতীয়ার্ধে যাওয়া যাক। ইউনূস সরকারের চরম অপেশাদার আচরণে আদানি গ্রুপ শুরুতে কিছুটা নমনীয় থাকলেও বাংলাদেশের ক্রমাগত বকেয়া পরিশোধে ব্যর্থতা এবং বিলম্ব সুদের কারণে শেষ পর্যন্ত তারা তাদের পাওনা আদায়ে কঠোর অবস্থান নেয়। একই সঙ্গে বাংলাদেশের দায়িত্বশীল মহলের বিভিন্ন বক্তব্যের প্রেক্ষিতে আদানি ইউনূস সরকারের কাছ থেকে লিখিত স্বীকৃতি নেয় যে বাংলাদেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা পূরণে ভারতীয় কোম্পানি আদানি একটি নির্ভরযোগ্য এবং তুলনামূলকভাবে সাশ্রয়ী বিদ্যুৎ উৎস। অর্থাৎ আদানি গ্রুপ ডক্টর ইউনূসকে আদর করে আদা জল খাইয়ে দিয়েছে, কারণ খাওয়ার মতো পর্যাপ্ত আদা জলের ব্যবস্থা ডক্টর ইউনূস নিজেই করেছেন। মোটের উপর প্রায় নয়শো মিলিয়ন ডলার বকেয়া এবং দেনা পরিশোধে দেরি করার কারণে আরও একশো ছত্রিশ মিলিয়ন ডলার সুদ ও অতিরিক্ত চার্জ জমে গিয়েছিল। এমত অবস্থায় দুই পক্ষের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয় এবং আলোচনায় আদানি জানায়, বাংলাদেশ যদি গত অর্থ বছরের সকল বকেয়া তিরিশ জুনের মধ্যে পরিশোধ করতে পারে তাহলে আদানি বিলম্ব সুদ মওকুফ করবে। ইউনূস সরকার রাজি হয় এবং আগ বাড়িয়ে ভবিষ্যতে যেন এ ধরনের অর্থনৈতিক জটিলতা তৈরি না হয় সেজন্য বাংলাদেশ প্রায় একশো আশি মিলিয়ন ডলারের সমপরিমাণে দুই মাসের বিলের এলসি এবং একটি সরকারি সভারেন গ্যারান্টি দেয়। এরপর বাংলাদেশ সরকার জুন মাসে আদানিকে এককালীন চারশো সাঁইত্রিশ মিলিয়ন ডলার পরিশোধ করে, বলা ভালো পরিশোধ করতে বাধ্য হয়। অথচ এর আগে বাংলাদেশ প্রতি মাসে গড়ে মাত্র নব্বই থেকে একশো মিলিয়ন ডলার পরিশোধ করত। যাই হোক, আদানি তাদের পাওনা উদ্ধার করার পর এই বকেয়া বিল পরিশোধের মাধ্যমে বিদ্যুৎ চুক্তি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। একই সঙ্গে এই চুক্তি নিয়ে বাংলাদেশের পূর্বের সকল শঙ্কা ও বিতর্ক পূর্ণাঙ্গভাবে মীমাংসিত হয়। বর্তমানে কোনো বকেয়া বা আইনি জটিলতা নেই। সর্বোপরি বাংলাদেশের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা মেটাতে আদানি একটি নির্ভরযোগ্য ও তুলনামূলকভাবে প্রতিযোগিতামূলক বিদ্যুৎ সরবরাহকারী। এই সরকার আদানিকে এই স্বীকৃতি দিয়েছে। কিন্তু এত বড় অপমানের পরও ইউনূসের এক বিশেষ দূত ফেসবুকে বড়াই করে লিখেছে, তারা নাকি দেশের ইতিহাসে সবচেয়ে বড় বকেয়া বিল পরিশোধ করেছে। শুধু কি সরকার, সরকারের নিয়ন্ত্রণে থাকা মিডিয়াগুলোও কিন্তু কম যায় না। এসব মিডিয়া সবচেয়ে বড় বকেয়া বিল পরিশোধ করাকে সক্ষমতা হিসাবে হেডলাইন করেছে, অথচ সরকার যে বিল ও জরিমানা পরিশোধে বাধ্য হয়েছে এবং মুচলেকা দিয়েছে সেই কথা স্পষ্ট করে লেখার সাহস পর্যন্ত তারা পায়নি। দর্শক, আদানির এই বিদ্যুৎ চুক্তি নিয়ে রাজনৈতিক চাতুরি, মিডিয়ার ক্লিকবাজি, জাতীয় রিভিউ কমিটি, আদালতের উৎসাহ সবই আমরা দেখলাম। তারপর দেখলাম এই পুতুল সরকার কিভাবে রাজনৈতিক প্রয়োজনে দেশের জন্য অপমানজনক ন্যারেটিভ তৈরি করছে, প্রোপাগান্ডা ক্যাম্পেইনে অংশ নিচ্ছে। তারপর দেখলাম পাশের দেশের একটি কোম্পানি তাদেরকে কিভাবে কান ধরে উঠবস করাচ্ছে। পাশাপাশি দেখলাম বিশ্বজুড়ে জ্বালানি বিষয়ক পত্রপত্রিকা বলছে, বাংলাদেশ সরকার চুক্তি করার পর ঝামেলা করে আর শেষে নাকে খত দেয়। এখন আপনারা চাইলে আমাকে বকা দিতে পারেন, বলতে পারেন ভিডিওর শিরোনামে লিখেছেন গোলামির চুক্তি, কিন্তু যে চুক্তি নিয়ে এতক্ষণ গল্প করলেন সেটা তো গোলামির না। আমরা ডেটা খরচ করে গোলামির চুক্তি দেখতে এসেছি, এখন সেটা দেখান। আচ্ছা ঠিক আছে, চলুন দেখি সত্যিকারের গোলামির চুক্তি আসলে কেমন হয়। প্রথমেই যুক্তরাষ্ট্রের শুল্ক কমানোর নামে ইউনূস সরকার তাদের সঙ্গে যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে, ওটাই হলো গোলামির চুক্তি। মুখ চেপে ধরে লিখিয়ে নিয়েছে, চুপ থাক, কাউকে কিচ্ছু বলতে পারবি না। তারপর ধরুন দেশি ব্যবস্থাপনায় দারুণ চলছে এমন পাঁচটা টার্মিনাল হঠাৎ করেই বিদেশিদের হাতে তুলে দেওয়া হলো। এটাকে বলে গোলামির চুক্তি। ম্যান্ডেট নেই, ভোট নেই, অথচ ডক্টর ইউনূস দিব্যি জাতিসংঘের সাথে চুক্তি করে বেড়াচ্ছেন। জনগণকে না জিজ্ঞেস করেই আন্তর্জাতিক চুক্তি, এটাকেই বলে গোলামি চুক্তি। আবার যে গোপন চুক্তির পর ইন্টারিম সরকার করিডোর দিয়ে দিচ্ছে, সেন্ট মার্টিন দ্বীপ অবরুদ্ধ করে রেখেছে, সেই চুক্তিকে আপনি কি বলবেন? গোলামি নয় কি? তারপর আছে গম আমদানি চুক্তি। শুল্কের চাপ সামলাতে গিয়ে বেশি দামে যুক্তরাষ্ট্র থেকে গম কেনা হলো। বলছে দাম বেশি হলেও এই গমে নাকি প্রচুর প্রোটিন। একেবারে গোলামের মতো কথাবার্তা। এরপর আসি অতি উচ্চ মূল্যে যুক্তরাষ্ট্র থেকে কৃষি সরঞ্জাম আমদানির বিষয়ে। এটাও গোলামের চুক্তি ছাড়া আর কিছুই নয়। ইউনূস সরকার যুক্তরাষ্ট্র থেকে ছয়শো বারো কোটি আটান্ন লক্ষ টাকায় এলএনজি কিনছে, যে এলএনজির দাম এতই বেশি যে শুধু ইউরোপের কিছু দেশ সেটি কেনার সাহস রাখে, তাও আবার চাপে পড়ে। এখন সেই অচল মাল আমাদের ঘাড়ে চাপানো হলো। বলুন, এটা কি গোলামি নয়? আর সবশেষে বোনাস প্যাকেজ। শুল্কের চাপ থেকে রেহাই পেতে ইউনূস সরকার হুট করে পঁচিশটা বোয়িং বিমান কিনতে রাজি হয়ে গেল। মজার ব্যাপার হলো, বিমান কর্তৃপক্ষ জানেই না যে তারা নাকি নতুন পঁচিশটি বিমান পাচ্ছে। এটা শুধু গোলামির না, এটা হলো পাগলামির চুক্তি। এবার দেখুন করিডোরের সাথে কার নাম জড়িত? যুক্তরাষ্ট্র, সেন্ট মার্টিন দ্বীপের সাথে, বন্দরের টার্মিনালের সাথে, কিংবা এতক্ষণ যতগুলো চুক্তির কথা উল্লেখ করেছি এর প্রতিটি চুক্তির সাথে কার নাম জড়িত? যুক্তরাষ্ট্রের। জি জনাব, এটাকেই বলে গোলামির চুক্তি, এটাকেই বলে দেশ বিক্রি করে দেওয়া, আর এটাকেই বলে আরেকটি দেশের অঙ্গরাজ্যে পরিণত হওয়া। ভাবছেন অঙ্গরাজ্যে পরিণত হলে তো ভালোই হবে, যখন খুশি আমরা আমেরিকায় চলে যাব, তাই না? না ভাই, আমেরিকা নয়, যখন খুশি শুধু পাকিস্তানে যাওয়া যাবে, তাও কেবল সরকারি অফিসিয়াল পাসপোর্ট থাকলে। যাই হোক, আজ এ পর্যন্তই। এক্স রে রিপোর্ট ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ইশতেহার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। পরবর্তী এক্স রে রিপোর্ট হাতে আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।